লাল্লাহু আকদারু আলাইকা, যে অবশ্যই আল্লাহ তোমার উপরে সবচাইতে বেশি ক্ষমতাবান। তুমি তোমার এই গোলামের উপরে যতটুকু ক্ষমতা রাখো, তার চাইতে আল্লাহ তোমার উপরে আরো বেশি ক্ষমতাবান। সুবহানাল্লাহ। কি বুঝাইলেন? আজকে তুমি তোমার এই গোলাম একটু অন্যায় করার কারণে তুমি তাকে ছড় লাগিয়ে দিয়েছ, তো তুমি কি অন্যায় করো না? তো তুমিও যে অন্যায় করো, তোমার আল্লাহ চাইলে কি তোমাকে এর চাইতে বড় বিপদ দিতে পারেন না, বড় শাস্তি দিতে পারেন না? নিশ্চয় পারেন। তো তিনি পারার পরেও, তিনি সক্ষম হওয়ার পরেও তিনি যে ধৈর্য ধরছেন, তুমিও ধৈর্য ধরো। আল্লাহ রাসূলের এই বক্তব্য শুনে আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, এই ভুলের কাফফারা স্বরূপ, খাসারত স্বরূপ আমি আমার এই কৃতদাস গোলামকে আল্লাহর সন্তুষ্টির জন্য মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। যেখানে গোলাম মানে আপনি তার সব কিছুর মালিক, আর সেই গোলাম আর আমাদের যারা কাজ করেন সমান না। সম্মানিত ভাইয়েরা, ইসলাম শুধু ইবাদত বন্দেগীর কথা বলে না, ইসলাম A to Z মানব জীবনে যত কিছু প্রয়োজন হয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম শুধু salat সিয়ামের কথা বলেই শেষ করে না, ইসলাম সর্বক্ষেত্রে ভূমিকা রাখে। মালিক শ্রমিকের সম্পর্ক কেমন হবে? ভাই ভাই হবে। আপনারা যারা মিডল ইস্টে যান সেখানে দেখেন, এক সময় তো এটা কল্পনাও করা যেত না আরব দেশগুলোতে যে শ্রমিকের সাথে এরকম দুর্ব্যবহার করে। আল্লাহ, এটা এক সময়ের ছিল, কিন্তু বর্তমানে সেখানেও করে। আমাদের বাংলাদেশি অনেক এরকম যার সমস্ত ভাই বোনেরা সেখানে যান, এরকম তাদের জুলুমের শিকার হয়ে আবার ফেরত আসেন। কিন্তু এক সময় তাদের চরিত্র ছিল অনেক ভালো। বর্তমানেও কিছু কিছু জায়গায় আছে মালিক ড্রাইভারের সাথে একই প্লেটে খান। একটা অনুষ্ঠানে আমরা গিয়েছি, আপনি সময় নিচ্ছেন, ভিআইপি ভাবে একটা অনুষ্ঠানের আমন্ত্রিত হয়েছেন আপনি, কিন্তু আপনার ড্রাইভার কোথায়? মাশাআল্লাহ, সমাজে এমন কোনো অনেক মানুষ আছেন যারা নিজের খাবারের আগে ড্রাইভারের খবর রাখেন, ড্রাইভারের খাবার নিশ্চিত করেন, খবর নেন যে ড্রাইভারদের জন্য কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা, থাকলে সাথে নিয়ে যান, না হলে নিজেই আগে তাকে খাবারের জন্য অতিরিক্ত টাকা দিয়ে যান। এরকমই হওয়া উচিত আমাদের। তাহলে ওই ড্রাইভারের মনটা খুশি থাকে। আমি খাইলাম 2টার সময়, 5টার সময় আসলাম, খবর নিলাম তুমি খেয়েছ, বলে না স্যার পকেটে টাকা নেই, খেতে পারিনি। এই সমস্ত বিষয়গুলোতে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই ধরনের একটু আখলাক চরিত্রের কারণে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হয়ে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমরা যে ইবাদত বন্দেগী করি এগুলো তো করতে হবে, কিন্তু কতটুকু আমাদের ইবাদত বন্দেগী কবুল হবে এই আখলাক, এই চরিত্রের কারণে আল্লাহ তাআলা বেশি খুশি হন। বিশেষ করে খাবারের ক্ষেত্রে সবচাইতে বেশি হাদিসে আসছে আল্লাহর রাগ ঠান্ডা হয় বেশি খাবারের মাধ্যমে। তাই যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন আমাদের উচিত বেশি বেশি খাওয়ানো। তাই যারা হজে যাচ্ছেন হজ্জে মাবরুর যাদের প্রত্যাশা, আপনাদের উচিত সালাম, কালাম, তোআম, বেশি বেশি সালামের আদান প্রদান, সুন্দর সুন্দর কালামুন তয়্যিব, সুন্দর সুন্দর কথা বলবো, আর পারলে মেহমানদারি করব। অনেক সময় টাকা পয়সার সাথে আছে, তবু আরেকজনের মেহমানদারির জন্য বসে থাকি, না, এটা উচিত না। বরং আপনি খরচ করে মেহমানদারি করেন। এমন পরিবেশ পরিস্থিতি থাকে, আপনার একটু পানি, আপনার একটা খেজুর, আল্লাহ তাআলা হয়তো আপনার নাজাতের উসিলা বানিয়ে দেবেন, সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত আমরা এই সমস্ত বিষয়ে সতর্ক থাকব। এটাই ইসলাম শিক্ষা দেয়। আজকে ইসলামের সুন্দর সুন্দর আদর্শগুলো অমুসলিমরা নিয়ে যায়, আর তখন আমরা মনে করি যে তারা তো অনেক সুন্দর আদর্শের লোক। না না, এগুলোই ইসলামের আদর্শ। আজকে আমরা ফলো করি না। আলহামদুলিল্লাহ, আমাদের দেশেও এখন কিছু কিছু মসজিদ এমন আছে যেখানে মসজিদে আপনার ঠান্ডা পানির ব্যবস্থা, গরম পানির ব্যবস্থা এবং হালকা কিছু খাবারের ব্যবস্থা থাকে। উন্নত দেশগুলোতে তো আছেই, কিন্তু আমাদের দেশে এখনো সেই পরিবেশ হয় নাই। কারণ আজকে আপনি কিছু খাবারের ব্যবস্থা রাখবেন, যার প্রয়োজন নাই সেও এসে খেয়ে ফেলে, বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। আজকে আমরা সবাই যদি প্রত্যেকের অবস্থান থেকে যদি এই পরিবেশ কায়েম করতে পারি যে না, আমার তো আছে, আমি কেন নেব, যার নাই তিনি নেবেন। রাস্তার পাশে মসজিদ, একজন পথিক, একজন মুসাফির আসবেন, তিনি এই আমাদের এই হাদিয়া গ্রহণ করবেন। কিন্তু না, আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই, শুধু এখানেই শেষ না, আমি একজনের, তিনজনের, পাঁচজনের নিয়ে এই পরিবেশটাকে আমরা নষ্ট করার চেষ্টা করি, এরকম কখনো করব না। মহতারাম সম্মানিত ভাইয়েরা, আমরা বলতেছিলাম ইসলামে শ্রমিকের মর্যাদা এবং শ্রমিক মালিক সম্পর্ক। তো এই শ্রমিককে ইসলামে অনেক মর্যাদা দিয়েছে, আমরা তাদের এই মর্যাদাগুলো আদায় করার চেষ্টা করব। এবং শ্রমিক মালিক সম্পর্ক হবে ভাই ভাই। আল্লাহ রাসূল এইভাবে বলছেন, ইন্নাল্লাহ জাআলা ইখওয়ানাকুম তাহতা আইদিকুম, তোমাদের ভাইদেরকে তোমাদের অধীনস্থ করেছেন, সুতরাং তারা আমরা ভাই ভাই, তাদের সাথে আমাদের সম্বোধন হবে ভালো, তাদের সাথে আমাদের কথোপকথন হবে ভালো। যারা শ্রমিকের পারিশ্রমিক নিয়ে টালবাহানা করে তাদের ব্যাপারে অনেক বড় ধমকের কথা আসছে। আপনারা শুনে থাকবেন, বহুবার শুনেছেন সেই হাদিস, যেই হাদিস ওই যে তিনজন বন্ধু এক জায়গা দিয়ে গিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে হঠাৎ করে এক ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সেজন্য তারা একটি গর্তে আশ্রয় নিয়েছেন। মুহূর্তের মধ্যেই একটা পাথর এসে তাদের গর্ত বন্ধ হয়ে যায়। তখন তারা তিনজন চিন্তা করলেন এই মুহূর্তে কিভাবে বের হব। এক একজন এক একভাবে দোয়া করলেন। তার ভিতরে একজন ছিলেন শ্রমিক, মুসলিম শরীফের হাদিস। একজন এইভাবে দোয়া করছেন, হে আল্লাহ, এক সময় আমার একজন শ্রমিক ছিল, সে কাজ করে চলে গেছে, তার পারিশ্রমিকটা আমার কাছে রেখে গিয়েছিল, আমি তার এই পারিশ্রমিক যেই পয়সা সে পাইতো সেই পয়সাকে লালন পালন করে ওই পয়সা দিয়ে বকরি কিনে এর মাধ্যমে অদ্যাবধি যেই পরিমাণ বকরি হয়েছে সবগুলো আমি তার জন্য জমা রেখেছিলাম। হঠাৎ একদিন সে এসে আমাকে বলে, আমি অমুক সময় আপনার কাজ করেছিলাম, আমার পারিশ্রমিক নিতে পারি নাই, আমি চলে গেছি, আমার পারিশ্রমিক দেন। তখন আমি বলছি, এই যে যতগুলো ওট বকরি দেখতেছ সবগুলো তোমার নিয়ে যাও। তখন সে মনে করছিল আমি তার সাথে মশকরা করছি, ঠাট্টা করছি। সে বলে, আপনি আমার সাথে কি উপহাস করছেন? বলে যে না, আসলে আল্লাহর বান্দা উপহাস করে নাই, আমি তোমার সেই পারিশ্রমিককে আমি কাজে লাগিয়ে আজকে তা ওই পারিশ্রমিকের মাধ্যমে এই পরিমাণ পশু তোমার হয়েছে, তুমি সব নিয়ে যেতে পারো। তখন বললেন, হে আল্লাহ, আমি শুধু এই কাজটি করেছি আপনাকে খুশি করার জন্য, আপনি মেহেরবানি করে এই পাথরকে সরিয়ে আমাদের বের হওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা ওই পাথরকে সরিয়ে বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই শ্রমিক মালিকের সম্পর্ক হবে অত্যন্ত চমৎকার, অত্যন্ত ভালো। সম্মানিত ভাইরা, তবে বলছিলাম শ্রম এমন হতে হবে যেটা ইসলাম সমর্থন করে, ইসলাম যেটাকে নিষিদ্ধ করে সেই শ্রম দিলে গুনাহ হবে, সেই শ্রমের তো কোনো মর্যাদা হবেই না, বরং গুনাহ হবে। তাই আবারও বলতে হয় যে এই কথাটা নিয়ে আজকে সারা বাংলাদেশের সকল ইমানদার সোচ্চার, সকল ইমানদারের অন্তরে জ্বলন ধরেছে, আগুন ধরেছে দাউ ধাউ করে। সেই বিষয়টি এখনো পর্যন্ত আমাদের নীতি নির্ধারকগণ, আমাদের দায়িত্বশীলগণ এই লাখো কোটি মানুষের এই যে মনের যে আকুতি, মনের যে আবেদন, এটার প্রতি এখনো পর্যন্ত ভ্রুক্ষেপ করেননি। তাই আমরা আবারও বলছি যে কোরআন বিরোধী কোনো ধরনের আইন অন্ততপক্ষে মুসলিম দেশে করবে, এই দেশের 90% মুসলিম সেটা সহ্য করতে পারে না। কি বলেন আপনারা, সহ্য করবেন না? তাই শ্রম হিসেবে যারা প্রস্তাবনা পেশ করেছেন নারী সংস্কার কমিশনের পক্ষ থেকে যে যৌনকর্মীদেরকে তাদের এই শ্রমকে শ্রমের মর্যাদা দিয়ে তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া, বলেন নাউজুবিল্লাহ। এটা কি আপনারা করতে দিবেন? কোশ্চিন কালেও না। একজন মুমিনের অন্তরে যতদিন প্রাণ থাকবে, ঈমান থাকবে, সেটা কখনো মানতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আপনি যদি কোনো অন্যায়, কোনো অশ্লীল, কোনো গর্হিত কাজ দেখেন, তাহলে প্রথমত হাত দ্বারা সেটা প্রতিহত করতে হবে। এটা করবে দেশের দায়িত্বশীলগণ, প্রশাসন। আর যদি না পারেন তাহলে মুখে তার বিরোধিতা করতে হবে। মুখেও যদি বিরোধিতা করতে না পারেন স্লোগানের মাধ্যমে, মিছিল মিটিংয়ের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে, তাহলে আপনাকে অন্তরে সেটা ঘৃণা করতে হবে। এরপরে বলা হয়েছে অন্তরে ঘৃণা যে করবে এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তর। আর যদি আমার অন্তরে যদি ঘৃণাও না আসে, বরং আমার অন্তরে যদি উদারতা দেখি, এমন যদি মনে হয় যে কি দরকার আছে ওনাদের এত চিল্লা চিল্লি করার, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তাহলে এই মনোভাব যার মধ্যে আছে নিশ্চিত তার ঈমান শূন্যের কোটায়। কি বলেন, ঠিক কি ঠিক না?
অতএব এখানে চুপ করে থাকার বিষয় না। এই পর্যন্ত বহুবার এই কোরআন বিরোধী আইন হওয়ার জন্য অনেকেই চেষ্টা করছে, আলহামদুলিল্লাহ আপনাদের ওলামায়ে কেরামের সমস্ত মুসলমানের চেষ্টায় এটা সফল হইতে পারেনি। আর আপনারা চেষ্টা না করলেও আল্লাহ তাআলা এটা সফল করতে দিবেন না। আল্লাহ তাআলা বলেন, মানুষ আপনার যুগ যুগ ধরে কোরআন বিরোধী অপচেষ্টা করে আসছে। আল্লাহ তাআলা বলেন, আমার এই কোরআনের বিরোধিতা যারা করবে তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। তাই যারা এই নারীদেরকে, যৌনকর্মীদেরকে, তাদের এই শ্রমকে শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য অপচেষ্টা করে, আমরা আমাদের এই ১০ নং সেক্টর কেন্দ্রীয় মসজিদের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে এই ধরনের প্রস্তাবগুলো বাতিল ঘোষণা করার জন্য। কি বলেন, আপনারা একমত আছেন? আপনারা শুনে আশ্চর্য হবেন, কত আপনি গুগলে সার্চ দিলে ওই কমিশনের প্রস্তাবগুলো 318 পৃষ্ঠার বিশাল বড় প্রস্তাবনা সামনে চলে আসবে। কত ঘৃণিত কথা, আপনার রক্ত গরম হয়ে যাবে যে সেখানে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে স্ত্রীকে আপনার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করার, ফৌজদারি মামলা করার সেই অধিকার দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। তার অর্থ কি হলো জানেন? তার অর্থ হলো আপনার সাথে আপনার স্ত্রীর ঝগড়া হয়েছে, এই অবস্থাতে স্ত্রী গিয়ে আপনার বিরুদ্ধে মামলা করবে। আর এই পরিবেশ যখন সমাজে এস্টাবলিশড হয়ে যাবে, তখন সমাজের কোনো যুবক আর বিবাহ করবে না, কারণ সে বিবাহ করতে ভয় পাবে। তখন তার জন্য তো পথ খোলা রাখা হয়েছে ওই যৌনকর্মীদের সেখানে গিয়ে। তাই কেমন যেন এই জিনা ব্যভিচারকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে তারা প্রতিষ্ঠা করার জন্য এই অপচেষ্টা করছে। সম্মানিত ভাইয়েরা, এই আপনার জেনা ব্যভিচারকে যদি শ্রমের মর্যাদা দেওয়া হয়, তাহলে সমাজের প্রতিটি ঘরে ঘরে, আজকে না হোক কালকে না হোক, এক যুগ পরে হলেও প্রত্যেকটা ঘরে ঘরে আমার আপনার মেয়েরা বলবে অত কাজকাম করার দরকার কি? আর এটা যেহেতু সরকার বৈধ একটা জিনিস এবং এটার জন্য পেনশনের জন্য সুপারিশ করা হয়েছে, বলে নাউজুবিল্লাহ। অথচ সবচেয়ে যেই সমস্ত বিষয়গুলোকে কোরআনে সুস্পষ্টভাবে হারাম করেছে তার ভিতরে উল্লেখযোগ্য হলো জিনা। এবং কোরআনুল কারীমে যেই সমস্ত অপরাধের শাস্তি ঘোষণা করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো জেনা। কোন অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। আর বিবাহিত যদি কোনো পুরুষ মহিলা এই যৌন কাজে লিপ্ত হয় তাদের শাস্তি হলো একমাত্র মৃত্যুদণ্ড। সম্মানিত ভাইয়েরা, এইভাবে আরো বহু কিছু আছে, সময় শেষ বলার সুযোগ নেই, তবে আপনি দেখে নেবেন, এটা গুগলে সার্চ করলে পাওয়া যায়।
এই বিষয়ে সারা বাংলাদেশের সকল মুসলিমদের একমত, ঐক্যবদ্ধ হয়ে সকল ইমানদার আলেম ওলামা সকল একসাথ হয়ে আগামীকাল ৩রা মে সোহরাওয়ার্দী ময়দানে এক বিশাল বিক্ষোভ সমাবেশ, বিশাল সমাবেশ হবে। আপনারা যারা পারেন যাবেন, যেতে না পারলে অন্ততপক্ষে যেই কোনোভাবে এটার অর্থাৎ এই নারী কমিশন আইনের বিরোধিতা করবেন। আপনার ফেসবুক আছে, আপনি সেখানে স্ট্যাটাস দেন, আপনি লিখনের মাধ্যমে বলেন, যেই কোনো জায়গা থেকে এটার বিরোধিতা করতে হবে। আপনি যদি আজকে সেই জিহাদ হচ্ছে ফিলিস্তিনে, সেই গাজায়, সেখানে যেতে পারেন না, কিন্তু আপনার এখানেও সত্য কথা বলার মাধ্যমে বাতিলের বিরুদ্ধে আপনাকে সোচ্চার হতে হবে, আপনাকে জিহাদ করতে হবে। কালিমাত হাক্কিন ইন্দা সুলতানে জায়ের, একজন জালেমের বিরুদ্ধে সত্য কথা বলা, এটা হলো উৎকৃষ্টতম অন্যতম জিহাদ। মহতারাম ভাইরা, আমরা আল্লাহর কাছে প্রথমত দোয়া করি, কারণ যারা এই প্রস্তাবনা দিয়েছে তাদেরকে যেন আল্লাহ পরিপূর্ণ ঈমান এবং হেদায়েত দান করেন, তারা যেন তাদের এই ভুল স্বীকার করে যে না, কোরআনের বিরুদ্ধে আমাদের কিছু বলার সুযোগ নেই। আমরা দোয়া করি। আর যারা নীতি নির্ধারক আছেন, যারা এই আইন প্রণয়ন করবেন, অন্ততপক্ষে তাদেরকে যেন আল্লাহ সহি বুঝ দান করেন, তারা যেন আমাদের এই লক্ষ কোটি মুমিনের এই আকুতি বুঝতে পেরে কোরআন সুন্নাহ বিরোধী কোনো প্রস্তাবনা যেন তারা অ্যাকসেপ্ট না করেন, বরং আলেম ওলামাদের সমন্বয়ে কোরআন সুন্নাহ যেভাবে সমর্থন করে সেইভাবে যেন নারী সংস্কারের আইন নতুন করে যেন তারা করেন। সবাইকে আল্লাহ তাআলা বুঝার এবং আমলের তৌফিক দান করেন। শ্রমিক মালিক আমাদের ভাই ভাই সম্পর্ক যেন হয়, শ্রমিকের মর্যাদা যেন আমরা রক্ষা করতে পারি, সবাইকে আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি আপনারা সুন্নাত আদায় করেন।